হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি হোলি। জানি হোলি হোলি অনেক দিন আগেই পার হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, মানে ভিডিওটা দেওয়া হয়নি, অনেক দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। তো এটা হচ্ছে আমাদের চৌপাহাড়ি জঙ্গল। চৌপাহাড়ি জঙ্গলটা এতটাই সুন্দর যে যে যারা যারা যাচ্ছিলো সোনাঝুরি হাট বা তেপান্তর, তারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, তারপরে যাচ্ছে। আর এই যে আমরা কথা বলতে বলতে চলেও এসেছি সোনাঝুরি হাট। আমাদের যেতে মিনিমাম অনেকটা লেট হয়ে গেছিলো, আর গাড়ি পার্কিং করতে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, এতটাই জ্যাম যে ঢোকাই যাচ্ছিলো না। আর এই জিনিসগুলো তো সোনাঝুরি হাটে বেশিরভাগ জিনিসই হাতের কাজের জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে আর এই যে ঘুরতে ঘুরতে মাসিদের সাথে একটু দেখা হয়ে গেছিলো এখানে, মাসি বোন, তো মাসিরাও একটু আবির মাখিয়ে দিয়েছে। আর বোনটা কত কিউট, তাই না বলো তোমরা? ও খুব মিষ্টি, আবার একটা মেয়েও আছে খুব সুন্দর। আর এখানে সাঁওতালি নাচ হচ্ছিলো, তো এখানে গিয়েও আমরা একটু নাচ করছিলাম, খুব সুন্দর গানও হচ্ছিলো। আর এত সুন্দর গান করছিল, তোমরা না শুনলেও বিশ্বাস করবে না, খুব সুন্দর নাচ হচ্ছিলো। আর আমরা ওখানে গিয়েও একটু একটু নাচ টাচ করলাম। তো ওখান থেকে তারপরে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। আর প্রচণ্ড গরম লাগছিলো, তাও তো আমাদের কি চিনতে পারছো? একদমই না। তো কীরকম গেছিলাম আর কীরকমভাবে এসেছি যে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।